আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আজকে দেখেন এখানে আমি কয়েকটা কাপড় ছাপিয়ে নিয়েছি। আগুন কমলা কালার লখনৌ হবে আর বেগুনি কালার লখনৌ হবে। আগুন কমলা একটা আছে আর বেগুনি দুইটা জামা আছে। এখানে ওড়না নেই। কমলা কালারটা দেখেন কি সুন্দর লাগছে। আগুন কমলা কালারের ওপর সাদা সুতোর কাজ কিন্তু খুবই সুন্দর হয়। লখনৌ ডিজাইনের অনেক অর্ডার আছে। আগুন কমলা কালারটাও ভীষণ সুন্দর হয়। এই যে এটা হবে জামা, এই যে জামাটা দেখেন পুরোটাই কাজ। জামার সামনে অল ওভার করে কাজ থাকে, সাদা সুতো দিয়ে কাজ হয়। মাঝে মধ্যে কালারটা একটু হালকা হয়ে যাচ্ছে, এটা কিন্তু অনেক সুন্দর কালার, অনেক গর্জিয়াস কালার। এটা ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে অল ওভার কাজ থাকে। এটা হলো পার্পেল বেগুনি কালার, বেক্সি ভয়েল কটন। এখানে দুইটা জামা আছে, ওড়নাগুলো ওই যে অ্যাপ্লিক করতে দিয়েছি। এটা ব্যাক পার্ট, কাটওয়ার্ক অ্যাপ্লিক করলে দেখতে সুন্দর হয় বেশি ওড়নাগুলো। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই যে দেখেন ফ্রন্ট পার্টটা, বুকের কাজ একটা ভারী কাজ থাকে আর নিচে এরকম অল ওভার করে। এটার কালারও অনেক সুন্দর, এখানে হালকা কালার আসছে। এই যে অরিজিনাল কালার হবে এই কালারটা। এটা হলো বেক্সি ভয়েল কাপড়, হ্যাঁ, আড়াই হাতি বহরের যে বেক্সি ভয়েল কাপড় থাকে সেটা। আর এটা হলো বেক্সি কটন শাড়ি, কমলা কালারটা। আর এই বেগুনি কালারের হাতাটা কীরকম হয় হাতাটা দেখাই, লখনৌ ডিজাইনের হাতাটা। নতুন যারা আপু আছেন তারা বুঝতে পারবেন না। এখানে হাতার কালারটা আরও হালকা আসছে। এই যে হাতায় একটা পাড় হবে আর একটা কলকা হবে, এখানে কালারটা হালকা দেখা যাচ্ছে। এই যে হাতাটা, এটা কমলা কালারটা। আর এটা হচ্ছে মাল্টি কালার একটা ওড়না, মাল্টি কালার ড্রেসের, কাটোরা অ্যাপ্লিক হয়নি এখনও। তো এগুলো এখন আমি সুতা ম্যাচিং করব, তারপর কর্মীর জন্য রেডি করব। এর সাথে আমি গতকালকে যে কাপড়গুলো ছাপিয়েছি সেগুলো একসাথে যাবে। এই কাপড়গুলা মেয়েটা 20টা কাজ চেয়েছিল, তো 20টা রেডি হলো না, 15টা রেডি করতে পেরেছি। আর 5টা বলেছি যে আগামী সপ্তাহে দেব। এই যে এই কয়েকটা ছাপাতেই বেলা হয়ে গেছে, আর ছাপালাম না। এখানে দুটা ড্রেস আছে, এটা আজকে ছাপাবো।
এই যে একটা, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা কালো কালার না, নেভি ব্লু কালার। তো এগুলো কালকে ছাপানো হবে। আর এগুলো এখন সুতা ম্যাচিং করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। আর যদি ড্রেসের অর্ডার দিতে চান, স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে ড্রেসের অর্ডার করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।